ইয়ে কইরা ঢিলা তো, এই জন্য হাতে মতো আপনি যেভাবে সাইলেজ তাদের সম্মুখে দিতে পারেন, সেটা হচ্ছে যে ইনশাআল্লাহ আশা করি। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি আজকেও আমার যে খামার আছে সেই খামারের সম্মুখে হাজির হয়ে আপনাদেরকে কিছু তথ্য দিব। সেটা হচ্ছে এই প্রথম আমার এই গরুগুলাকে সাইলেজ নিজ হাতে তৈরি করা ঘরোয়া পদ্ধতিতে যে সাইলেজ তৈরি করেছিলাম আপনারা দেখছেন, সেই সাইলেজগুলি গরুকে দেব। এখন সকাল 8টা বাজে। সকালে যে কাজগুলি আছে গরুর সম্পূর্ণ শেষ করে পরবর্তীতে গাই দোয়ানোর পরে কিন্তু দানাদার খাবার দেওয়া হয়েছে। দানাদার খাবার এখন শেষ, কারণ মোটামুটি সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন সাইলেজ দেব। সাইলেজ খাওয়ার পর আমি ঘাসগুলি তাদের সামনে দেওয়ার চেষ্টা করব। এখন আপনাদেরকে সাইলেজ দেব, দেখাবো যে সাইলেজ আমার গরুগুলি এই ফার্স্ট কিভাবে খায় এবং কিরকম আগ্রহ আমার প্রত্যেকটি গরু, সেটা যদি দেখতে হয় তো অবশ্যই ভিডিওর মধ্যে চোখ রাখেন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এই খামারে ফার্স্ট না, শুধু এই গরুগুলার জন্য প্রথম সাইলেজ দেওয়া। আর দীর্ঘ 2.5-3 বছর পূর্বে কিন্তু নিজে আরো সাইলেজ তৈরি করেছিলাম, সেই গরুগুলো অবশ্য বিক্রি হয়ে গেছে। আর একটা গাভী ছিল, সেই গাভী 2.5 লক্ষ টাকার গাভী কিন্তু 45,000 টাকা বিক্রি করা হয়েছে। এটা আপনারা এর আগে জানেন একটা অ্যাক্সিডেন্টের কারণে। আর সেই গাভী কিন্তু সাইলেজ খাইছে। আমার এখন যেই গরুগুলি আছে সবগুলো গরুগুলো কিন্তু এখন আর সাইলেজ খায়নি। এই প্রথম আপনাদেরকে দেখাবো কিভাবে সাইলেজ খায় এবং কি পরিমাণে সাইলেজগুলি প্রথমত দিতে হয় এবং কিভাবে আমি সাইলেজগুলি দিয়ে থাকি সেটা অবশ্যই দেখতে থাকেন। আসেন আপনাদেরকে নিয়ে যাই সেই সাইলেজের জায়গায় যেখান থেকে আমি সাইলেজ নিয়ে আসি। আসেন দেখি সাইলেজের কি হালত। অবশ্য এই যে দেখেন সাইলেজ এখন গুঁড়া প্রতিদিনই দেওয়া হচ্ছে। অবশ্য আপনাদেরকে দেখানোর জন্য বলছি যে এই প্রথম, আসলে কিন্তু প্রথম এই আমার এই গরুগুলো কি প্রথমই সাইলেজ খাচ্ছে। অবশ্য একটু দেখাই যে কিভাবে সাইলেজে ঘ্রাণটা খুবই সুস্বাদু ঘ্রাণ। এই দেখেন এভাবে একবারে ইয়ে কইরা ঢিলা তো, এই জন্য হাতে ইয়ে করে নিতে হইতেছে। এখন খালি ভরবো। কোনো কাজই ভাই কষ্ট ছাড়া না, সব কষ্ট। বিসমিল্লাহ।
কি পরিমাণ সাইলেজটা দেই সেটা আপনাদেরকে গরুগুলোকে দেই সেটা দেখাই। সাইলেজ নিলাম 2 বালতি। আসলে 2 বালতির মধ্যে অবশ্য 22 থেকে 24 কেজি সাইলেজ রয়েছে। অবশ্য এই যে আবার সাইলেজ নেওয়ার পর আমি কিভাবে আবার ডাইকে দিতেছি, এইভাবে আপনারা রাখতে পারেন। আর প্রতিনিয়ত কিন্তু খাবার মানে সাইলেজটা খাওয়াইতে হইব, যদি প্রতিনিয়ত না খাওয়ান তাহলে কিন্তু সাইলেজ নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে প্রতিদিনই কিন্তু বাতাস প্রবেশ করতেছে, এই জন্য একদিক থেকে সাইলেজটি খাওয়াইয়া যাইতে হইব। সবগুলা সাইলেজ একবারে বের করা যাবে না, যেহেতু একবারে সাইলেজ গুলো খাওয়ানো যায় না। এভাবে কিন্তু রাখতে হইব অবশ্য। একবারে সুন্দর করে ঘুরে দিলাম, আসন নিয়ে যাই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখতেছেন আমার গরুগুলি কিন্তু সাইলেজ খাওয়ার জন্য খুবই আগ্রহ প্রকাশ করতেছে এবং খুবই হুড়োহুড়ি করতেছে তাদের খাবারের জন্য। দেখা যাক, আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, সকলে বলবেন ইনশাআল্লাহ, আশা করি। বিসমিল্লাহ। দেখেন আগ্রহ প্রকাশ করে খাচ্ছে। প্রত্যেকটা গরু কিন্তু এরকম আগ্রহ প্রকাশ করছে অবশ্য। তবে একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে প্রথমত আপনি যেভাবে সাইলেজ তাদের সম্মুখে দিতে পারেন, সেটা হচ্ছে যে কোনো কাজই তাড়াহুড়া করা যাবে না, মানে ধীরে সুস্থিরে তাদেরকে দিতে হবে। এরকম ধীরে সুস্থিরে, সেটা হচ্ছে প্রথমবারে যদি আপনি তাদেরকে 10 কেজি 5 কেজি করে সাইলেজ দিয়ে দেন, তাহলে এটা একটা প্রক্রিয়াজাতের মাধ্যমে কিন্তু হয়েছে, ইউরিয়া মোলাসেসের মতন। যেহেতু একটা প্রক্রিয়াজাতের মধ্যে হয়েছে, সেটা অবশ্য তাদের পেটে হজম হইতে কিছু সময়ের প্রয়োজন। সেই জন্য কিন্তু প্রথমে আপনি সকালে আধা কেজি দিবেন, বিকেলে আধা কেজি দিবেন, এই 1 কেজি। পরবর্তীতে 2-4 দিন খাওয়ানোর পর থেকে যখন দেখবেন তার আগ্রহ বেড়ে গেছে কিংবা তার পেটে কোনো সমস্যা হওয়ার সমস্যা নাই, হয় না, তখন আপনি কিন্তু আস্তে আস্তে সাইলেজটা বৃদ্ধি করবেন। আমি এই গরুগুলোকে এখন সাইলেজ, আমি যে বাছুরগুলি আছে প্রত্যেকটিকে আমি 1 কেজি থেকে 1.5 কেজি পরিমাণ কিংবা 2 কেজি পরিমাণ সাইলেজ আমি দিয়ে থাকি। আর এখানে যে গাভীগুলি দেখতেছেন এগুলাকে 2.5 থেকে 3 কেজি সাইলেজ বর্তমানে আমি দিচ্ছি। কেন দিচ্ছি?
তাদেরকে হুট করে কিন্তু আমি সাইলেজটা বাড়াবো না, যে কোনো সমস্যা হতে পারে, সেই জন্য আস্তে আস্তে আমি অভ্যাস করতেছি, অভ্যাসে পরিণত করতেছি। আসলে একটা উদাহরণ না দিলে বুঝবেন না, যদি বিষের বোতল যদি 4 দিন এক লয়ন করে খাইলেন গুড়ের সাথে, প্রথম দিন একটু মাথা মাথা লাগবো, মাথা ঘুরাইবো, পড়ে যাবেন গা, কত খারাপ লাগবো, বমি ভাব লাগবো। তো পরবর্তীতে যখন আস্তে আস্তে রেগুলারলি এরকম কাজ করতে থাকবেন করতে থাকবেন, তখন দেখা গেছে যে আপনার 4-5 কুড়া খাইলেও কোনো সমস্যা হওয়ার কথা না। এরকমই সাইলেজ এরকম একটা প্রক্রিয়াজাত প্রক্রিয়ার মাধ্যমে ভুট্টার সাইলেজটা তৈরি করা হয়েছে, যেটা জাত দিয়া। এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি এবং এটা তাদের খাদ্যের আগ্রহটা আরো বাড়ে এবং তাদের রুচিটা আরো বৃদ্ধি করে এবং এটার থেকে তারা অনেক পরিমাণে ভিটামিন গ্রহণ করতে পারে। আর দুগ্ধ গাভীর জন্য ভুট্টার সাইলেজটা খুবই জরুরত এবং খুবই প্রয়োজনীয় একটি খাবার। ভুট্টার সাইলেজটা দুগ্ধ গাভীর জন্য খুবই প্রয়োজনীয় একটি খাবার। তাদের দুধ বেড়ে থাকে, তাদের দুধের ঘনত্ব বাড়ে। সেই জন্য আমি বলবো, যারা ভুট্টার সাইলেজ নিয়ে কাজ করতে চান, ভুট্টার সাইলেজ গরুকে খাওয়াতে চান, তো অবশ্যই আপনারা ভুট্টার সাইলেজ খাওয়াইতে পারেন, কারণ ভুট্টার সাইলেজটা অত্যাধিক পুষ্টিজনক একটি খাবার। আশা করি আপনারা এখান থেকে কিছু ধারণা নিতে পারছেন যে আমি গরুকে লিখে যে খাওয়া শেষ করে রয়েছে, আবার আগ্রহ প্রকাশ করছে তারা, আমি তাদেরকে আরো দিব কিনা। তাই আমি কিন্তু ওইভাবে আস্তে আস্তে কিন্তু তাদের সম্মুখে আমি ভুট্টার সাইলেজটা দিচ্ছি। তারা শেষ পর্যন্ত আমার কাছ থেকে অন্তত দৈনিক 5 থেকে 7 কেজি পরিমাণে পাবে, এর বেশি আমি তাদেরকে দেব না, যেহেতু আমার পর্যাপ্ত ঘাস আছে, সেই জন্য কিন্তু আমি এত বেশি তাদেরকে সাইলেজ দেব না। যে যে খাবার শেষ করে ফেলাইছে আলহামদুলিল্লাহ, সাইলেজটা একবারে মির্চা খেয়ে গেছে। আমার পর্যাপ্ত ঘাস আছে, এই ঘাসের জন্য যদি আমি ভুট্টার সাইলেজটা বেশি বৃদ্ধি করে দিই তাহলে আমার ঘাস নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি অল্প অল্প পরিমাণে দিচ্ছি এবং ঘাসও সাথে বেশি দেওয়া হচ্ছে। সাইলেজগুলো খাওয়ার পরে কিন্তু আবারও দিলাম, দেখেন কিভাবে আগ্রহ প্রকাশ করে তারা সাইলেজ খাচ্ছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, বেল ঘন্টি টিপে দেবেন ইনশাআল্লাহ। ভুল বেয়াদবি হয়ে থাকলে অবশ্যই মাফ করে দেবেন। আশা করি সকলে পাশে থাকার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।